এই পর্যায়ে আমরা Numbering সম্পর্কে জানব। Numbering হচ্ছে এমন একটি ফর্মুলা বা ফাংশন যা আমাদের করতে পুরো দিন লাগে, এমন কোনো কাজকে জাস্ট করতে দেয় না। শুনতে অবাক লাগলেও আসলে এই বিষয়টি আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো আমাদের প্রথমত এটি ব্যবহারের একটি মর্ম জানতে হবে, ঠিক আছে? মর্মটি জানতে হলে আমাদেরকে যে বিষয়টি করতে হবে, ধরুন আমি কোন একটা নামের সিরিয়াল করতেছি, কারোর নামের একটি সিরিয়াল করে দেখি। এভাবে করে আমি বিভিন্ন ব্যক্তির নাম সিরিয়াল করে নিচ্ছি মনে করেন। এইভাবে ধরা যাক প্রায় 1000 মানুষের সিরিয়ালে নাম লিখে নিলাম। এবার যদি হঠাৎ করে আমাকে বলা হয় যে দ্বিতীয় নম্বরে আরও একজন ব্যক্তির নাম আসতে হবে, তো এক্ষেত্রে আমার করণীয় কি? আমি 1 নাম্বারের শেষে গিয়ে যদি এন্টার বাটন চাপি তাহলে দ্বিতীয় নাম্বারে একটি জায়গা ফাঁকা হয়ে যায়। তো আমি এখানে 2 নাম্বার লিখে ওই ব্যক্তিটির নাম লিখলাম। ধরা যাক আরও একজন ব্যক্তির নাম, তাহলে আমি দুটো ব্যক্তির নাম লিখলাম। এবার একটু খেয়াল করার পর আপনি দেখবেন পূর্বে যে 2 নাম্বার ছিল সে 3-এর পরে চলে গেছে এবং এই সিরিয়ালটা নিচের দিকে। তো এটা তো নিশ্চয় হবে না, আমাকে নিশ্চয় এটাকে সিলেক্ট করে মুছে 4, এটাকে 5, এটাকে 6, এটাকে 7, এটাকে 8, এভাবে করে ঠিক যে আমরা 1000 পর্যন্ত লিখলাম সেই 1000 পর্যন্ত যেতে হবে। তাহলে একটু অনুমান করুন তো এইভাবে করে কি পরিমাণ টাইম লাগতে পারে। তো এটা করার পরে যদি আবারও মাঝখানে আরও একজন ব্যক্তির নাম আসতে হয় তাহলে দেখুন পরের সিরিয়ালটা আবারও ভেঙে গেল, আপনাকে এটা ধরে ধরে আবারও ঠিক করা লাগতেছে। এইভাবে করে যাবে। যদি আবার এমনটা হয় যে আমরা মাঝখানে যে নামগুলো লিখলাম, অর্থাৎ এই যে দুটা নাম নিয়ে আসলাম, এগুলো জাস্ট প্রয়োজন নেই, তখন কি করতে হবে? এগুলোকে মুছে ফেলতে হবে। মুছে ফেললে আপনি আবার দেখতে পাচ্ছেন 2 এবং 3 সিরিয়াল গায়েব হয়ে গেছে। তো এদেরকে আবার মুছে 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 লিখতেছেন। একটু এভাবে করে দেখালাম কারণ সিংহভাগ মানুষ আসলে এইভাবে করে Numbering করে থাকে। আর যেটা ছোট ছোট কাজ, খুবই ছোট কাজ, এটার জন্য তার পুরো সময়টা অর্থাৎ লম্বা একটা সময় ব্যয় হয়ে যায়। তো আমরা আসলে এই বিষয়টিকে এভাবে দেখব না, আমাদেরকে এই কাজটির সমাধান করে দিব হচ্ছে Numbering নামক এই টুলসটা, যেটি হোম ট্যাবের আন্ডারে থাকে। তো এই Numbering টুলসটাকে দেখতে আপনার বুলেট ফাংশনটার সাথে টুলসটার সাথে মিল দেখা যাচ্ছে। আপনি একটু খেয়াল করলে দেখবেন দুজন চেহারা কিন্তু আসলে একই রকম।
আমাদের ধারণা হচ্ছে এখন যে দোনোজনের থিওরি বা ধর্ম কিন্তু আসলে একই রকম হতে পারে। পরীক্ষা করা যাক একটু। আমি যদি এখন বুলেটে ক্লিক করি, একটা বুলেট আসতে দেখা যাচ্ছে। অনেকগুলো বুলেট অ্যাপ্লাই করে আমি জাস্ট নাম্বারিংয়ে ক্লিক করে দেখি, দেখুন এটা Numbering হয়ে গেছে। আবার যদি পিছনে আসি, এটাতে বুলেটে ক্লিক করলাম, দেখুন আবার বুলেট হয়ে গেছে। তার মানে বুলেট এবং নাম্বারিংয়ের সিমিলারিটি আছে। তাই আমরা যদি বুলেটটা ভালোভাবে বুঝে থাকি এখন নাম্বারিংয়ে এসে হেল্প করবে। আবার যদি বুলেটটা ভালোভাবে না বুঝে থাকি, Numbering এখন বুলেটটাকে বুঝতে সহায়তা করবে। তো এখন আমার এই জায়গায় কোনো প্রকার লেখাজোখা নাই, একদমই ব্লাঙ্ক একটি পেজ দেখতে পাচ্ছেন। এই অবস্থায় আমি যদি জাস্ট নাম্বারিংয়ের এই পার্টে দেখুন এখানে ড্রপডাউন আছে, এটাতে ক্লিক দিচ্ছি না, আমি এই পাশে ক্লিক দিচ্ছি, তাহলে এখানে 1 আসতে দেখা যাচ্ছে। ধরা যাক আমি উদাহরণস্বরূপ কিছু ব্যক্তির নাম লিখে নিচ্ছি, এভাবে করে একটা লিস্টিং তৈরি করতেছি। দেখুন একের পর এক সিরিয়াল এসে যাচ্ছে। তো এইভাবে যদি আপনি আনতে থাকেন চলে যেতেই থাকবে। আমরা আরেকটু খেয়াল করলে দেখব, ধরুন ওয়ানের পরে আবার একটি সংখ্যা লিখতে হবে, আরেকজন ব্যক্তির নাম আসতে হবে আর কি। তো আনার জন্য আমি ওয়ানের পরে জাস্ট এন্টার বাটন চাপলে 2-এর জায়গাটা খালি হয়ে গেছে। যদি আরও ব্যক্তির নাম আনতে চাই, একের পর এক জায়গাটা খালি করে দেয়, সিরিয়ালটা নিচের দিকে বাড়তেই থাকে। যদি আবার মাঝখান থেকে বা আমরা যেটুকু লিখলাম যদি বলা হয় এগুলো জাস্ট প্রয়োজন নেই, তাহলে আমি এগুলোকে মুছে দিলে নিচের দিকে 22 আছে, দেখুন মুছার সাথে সাথে এটা 19-এ নেমে আসছে। তার মানে অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো আমাদের পুরো দিনের করতে হবে এমন কোনো কাজকে আপনারা অলরেডি দেখতে পেলেন যে জাস্ট করাই লাগতেছে না। এবার একটু অন্যভাবে চিন্তা করি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি লাইনে নাম্বার হয়ে যাচ্ছে। তো আমরা তো অনেক সময় হতে পারে যে প্রতি লাইনে নাম্বার চাইতে পারি না, ঠিক আছে। তবে সেই ক্ষেত্রে কি করণীয়, আপনি ধরেন 3 নম্বর এইটার মধ্যে Numbering চাচ্ছেন না, তার মানে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে ব্যাক স্পেস চাপ দেন, তাহলে এটা জাস্ট এই নাম্বারিংটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, দেখুন অ্যাক্টিভ নাই। এটাতে ক্লিক করলে আবার এই উপরে অ্যাক্টিভ দেখাচ্ছে Numbering. তো আপনি যদি এটাতেও না চান তাহলে জাস্ট ব্যাক স্পেস চাপ দেন। তো যেটাতে চাইবেন না সেটাতে ব্যাক স্পেস চাপলে দেখতে পাচ্ছেন একের পর এক নাম্বারিংগুলো জাম্পিং করে নিচে নেমে যাচ্ছে। এবার আমরা যদি আবার এগুলোর মধ্যে নাম্বার চাই তাহলে কি করতে হবে, আপনি আবারও ঠিক এইটাতে ক্লিক করে নাম্বারের এই জায়গাটা ক্লিক করেন, দেখেন এটা উপরে উঠে গেছে। যদি সবগুলোতে চাই, সবগুলো সিলেক্ট করে যদি নাম্বারে চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন আবার সেই সেন্টটা তৈরি হতে দেখা যাচ্ছে।
তো এই চেনটার মধ্যে আবার কিছু ব্যাপার আছে, আমরা দেখতে চাই যে এটা কি। আমরা বুলেট ফাংশনের কথা মনে আছে যে একটা বুলেটে ক্লিক করলেই আসলে সবগুলো বুলেট সিলেক্ট হয়ে যেত এবং যে কোনো একটি বুলেটকে যদি আমরা চেঞ্জ করে দিতাম তাহলে নিচে সিরিয়ালটা চেঞ্জ হয়ে যেত। ওকে, এখানে দেখুন কিভাবে কাজ করে। আপনি যখনই একটি নাম্বারে ক্লিক করতেছেন, নাম্বারটা একটু স্পেশাল হয়ে সিলেক্ট হয়ে দেখা যাচ্ছে, মানে অন্য সবগুলো একটু লাইট, এটা একটু কেন জানি ডার্ক হয়ে গেছে। অর্থাৎ এই মুহূর্তে আমি 7 নাম্বারে আছি। এবার যদি আমি চলে যাই ড্রপডাউনে যাওয়ার পরে সেট Numbering ভ্যালুতে ক্লিক করব। সেট Numbering ভ্যালুতে ক্লিক করার পর যেহেতু আমি 7-এ ক্লিক করে এই পাশে আসছি, এই পাশেও 7টা বসে থাকতে দেখা যাচ্ছে। এখানে বলা হচ্ছে set numbering value start, হ্যাঁ, এটি হচ্ছে স্টার্ট করবে কোত্থেকে, কত নম্বর থেকে স্টার্ট করবে, এইটা হচ্ছে সে বিষয়। তা আমি যদি চাই যে 20 থেকে শুরু হোক, তাহলে দেখুন 7 নাম্বার সিরিয়ালটা আসলে 20 নাম্বার হয়ে গেছে। তাহলে এটা আবার আলাদা চেইন হয়ে গেছে, এই চেনটা 6 পর্যন্ত এসে থেমে গেছে। আপনাদের নিশ্চয় মনে আছে এবং আপনারা চাইলে বলতেও পারেন যে এখানে আমি যদি এখন এন্টার বাটন চাপি, 6-এর পরে এন্টার বাটন চাপলে সংখ্যাটা কত আসতে পারে? আপনার ধারণা সঠিক যে 7 আসবে। দেখতে পাচ্ছেন যে 7 আসছে, অর্থাৎ ও ওর চেনটা ধরা রাখছে। এবার এইখানে যদি আমি ক্লিক করি, এইভাবে করে আসছে। তো এভাবে করে আমরা চেনটা ভাঙতে পারি। তো চেইন ভাঙার আরও একটা চমৎকার ওয়ে হচ্ছে, যদি আপনি চাচ্ছেন যে এইটুকু মাঝখান থেকে চেইন ভেঙে যাবে, ঠিক আছে, এরা অন্য টাইপের কোনো একটা Numbering ভ্যালু হবে, এই একের পরে 5 নাম্বারটা হয়ে যাবে 2। তাহলে দেখুন আপনি শুধুমাত্র এবার লেখা সিলেক্ট করতে হবে, আগের মতো এখানে সিলেক্ট করলে হবে না, কারণ এখানে সিলেক্ট করলে 2 থেকে নিচের দিকেগুলো একটা চেইন হয়ে অন্য কোনো সংখ্যা হয়ে যাবে। তো যেহেতু আমাকে 2, 3, 4 এগুলোকে ভিন্ন কিছু করার কথা বলা হচ্ছে, আমি এবার এটা সিলেক্ট করে ড্রপডাউন থেকে সেট Numbering ভ্যালুতে গিয়ে এবার এখানে লিখে দিব ধরেন 100। 100 লেখার পর দেখুন এই একের পরে দুইটা জাম্প করে এখানে চলে গেছে, মাঝখানে হঠাৎ করে 101, 102 এভাবে করে সিরিয়ালটা চলে আসছে। আমি যদি এবার এখানে পরীক্ষা করি, এখানে যদি আরও এন্টার বাটন চাপি, একের পর এক শতকের সংখ্যাটা বের হতে দেখা যাচ্ছে। তাহলে দেখতেই পেলেন যে দুটি উপায়ে আমরা আসলে চেনটা ভাঙতে পারি। এবার দেখা যাক আমরা যে চেনটা ভেঙে ফেললাম, এই চেনটাকে আবার কিভাবে জোড়া লাগানো যায়।
কীভাবে জোড়া লাগাতে পারি? আপনি একটু খেয়াল করলে দেখবেন আমরা যে নাম্বারিংটা অ্যাপ্লাই করলাম এটাকে যদি অফ করতে চাই কি করতে হবে? আপনারা একটু আগে দেখছিলেন যে জাস্ট এখানে ক্লিক করে যদি ব্যাক স্পেস চাপি তাহলে এটা অফ হয়ে যায় এরকম। তো এভাবে একটা একটা করা তো অনেক কঠিন, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। যেহেতু আমাদের সময় বাঁচাতে হবে, সময়ের অনেক মূল্য, তাই আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই নাম্বারিংয়ের উপর আপনি ক্লিক করলে এটা ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে। আপনি যদি আবারও নাম্বারিংয়ের উপর ক্লিক করেন দেখেন এটা অ্যাক্টিভ হয়ে উপরেরটার সিরিয়ালটাকে মেনটেন করে নিচ্ছে। খুবই দারুণ একটি সিস্টেম। এবং এখানে যদি দেখতে পাচ্ছেন যে সিরিয়ালটা আসলে অ্যাডজাস্ট হয় নাই, কারণ এখানে 11 হলে এখানে 20, মাঝখানে সংখ্যাগুলো নেই। তা আপনি সিমিলারভাবে আবারও এগুলোকে সিলেক্ট করে একবার একটা অফ করে আরেকবার এটাকে অন করলে কি সিরিয়ালটা মিলে যেতে পারে। তবে আমরা চাইলে আরেকটা সিস্টেম শিখে নিতে পারি। এখানে যদি লাস্ট সিরিয়াল 11 হয়, এইখানে যদি আমরা 12 করে দেই, অর্থাৎ ডিফাইন সেট Numbering ভ্যালুতে গিয়ে যদি আমরা এখানে 12 করে দিচ্ছি, 12 করে দেওয়ার সাথে সাথে এবার দেখেন ম্যাজিকের মতো এটাও আসলে জোড়া লেগে গেছে। খুবই চমৎকার একটি বিষয়। তো নাম্বারিংয়ের এই বিষয়টি মার্জিনের ব্যাপারটা এখানে আসলে বুলেটের মতোই কাজ করে। আপনি যদি যে কোনো একটি নাম্বারে ক্লিক করে এদিক সেদিক মুভ করেন ডানে বামে, দেখতে পাচ্ছেন একটি মার্জিন আপনার মাউসের কার্সারের সাথে মুভিং করতেছে। জাস্ট আমি এখানে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখেন এই সংখ্যাটা মানে সিরিয়ালটা ঠিক এই জায়গায় চলে আসছে। যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে এদিকে হয়ে যাবে। যদি কয়েকটা স্পেসিফিকভাবে সিলেক্ট করে এদিকে সরাতে চাই তাহলে ট্যাব বাটন এটাকে ধরে আমরা চাইলে এভাবে করে সরাতে পারি। দেখতে পাচ্ছেন সরাতে পারি। তো যেই বিষয়টাকে আমরা আসলে ধরে মানে স্কেল ধরে আমরা নড়াচড়া করব সেটা ওই জায়গায় ফিক্সড হয়ে যায়, ওরে পরবর্তী সময়ে আপনি আর নড়াইতে পারবেন না। যেমন এটাকে ক্লিক করে ধরে নাড়াচ্ছি, দেখেন অন্যগুলো পরিবর্তন হচ্ছে, ওর কিছুই হচ্ছে না, কারণ ওরে আমরা এভাবে ধরে নড়াচড়া করে ফেলছিলাম। ঠিক আছে, তাই একটু সতর্কতা, সেটি হচ্ছে আপনি এটা দিয়ে অ্যাডজাস্ট করার ট্রাই করবেন। যখন এটা দিয়ে অ্যাডজাস্ট হবে না তখন উপরের রুলার ইউজ করতে হবে। যেমন উপরের রুলারটি ব্যবহারের এখনই একটি প্রক্রিয়া, সেটি হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে খুব ক্লোজড হয়ে যাচ্ছে। আপনি যদি এটার সাথে আরও দূরত্ব তৈরি করতে চান কি করবেন? আপনাকে অবশ্যই কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করতে হবে। অল সিলেক্ট করার পরে আপনি এটাকে একটু এদিকে আনলে দেখেন ওইটা আসতেছে, অথবা এই উপরেরটাতে ক্লিক করে যদি টানেন দেখেন একটা ফাঁকা জায়গা তৈরি হচ্ছে। এটাকে দিয়ে আপনি সিরিয়ালটাকে কাছে দূরে নিয়ে আসতে পারেন, আর এটা দিয়ে আপনি লেখা জোকাকে কাছে দূরে আনতে পারেন। ঠিক আছে, আর একটু অ্যাডভান্টেজ ব্যাপার দেখাচ্ছে, সেটি হচ্ছে আপনি যখন এভাবে নাম্বারিংগুলোকে ব্যবহার করে ফেলবেন এবং যদি আপনার ক্লায়েন্ট বা আপনার রিকোয়ারমেন্ট এমন হয়ে দাঁড়ায় যে না এগুলো আসলে Numbering হবে না, বুলেট হইতে হবে, তখন এভাবে সিলেক্ট করে শুধুমাত্র আপনি এই না বুলেটে চাপ দিলেই আসলে কি বুলেট হয়ে যেতে দেখা যাচ্ছে। আবার যদি আপনি এটাতে ক্লিক করেন নাম্বার হয়ে যেতে দেখা যাচ্ছে। খুবই চমৎকার একটি প্রক্রিয়া, আপনারা প্র্যাকটিস করে দেখবেন।